বর্তমান সময়ে নেটিজেনদের কাছে এক আলোচিত নাম মাহফুজ। এই নামটি মূলত আলোচনায় আসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Dr. Younus এর বিশেষ সহকারীর নাম প্রকাশের পর থেকেই। কেননা Dr. Younus এর বিশেষ সহকারী হিসেবে নিযুক্ত করা হয় এমন এক রহস্যময় যুবককে যার নাম শুনে সবাই অবাক হয়ে যায়। নাম তার মাহফুজ আলম। সবাই তাকে মাহফুজ আলম নামে চিনলেও তার আসল নাম মাহফুজ আব্দুল্লাহ। সবাই তার ব্যক্তিগত পরিচয় এবং যোগ্যতা নিয়ে প্রশ্ন শুরু করে দেয়। আপনি জানলে অবাক হবেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল মাস্টার মাইন্ড ছিলেন এই যুবক। ছাত্র আন্দোলনে যখন সরকারের ক্ষমতার টালমাটাল অবস্থা, তখন গোয়েন্দা সংস্থার বিভিন্ন শাখা এক যুবককে খুঁজে ফিরছিল, যে এই আন্দোলনের মূল কলকাঠি নাড়ছিল পেছন থেকে। কারণ আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের আটক করলেও একের পর এক নতুন নতুন নামে আন্দোলনের পরিকল্পনা থেমে থাকেনি। বাংলা ব্লকেড, কমপ্লিট শাটডাউন এবং মার্চ ফর ঢাকা ইত্যাদি অভিনব সব নাম দিয়ে আন্দোলনের রূপরেখা তৈরি এবং তার বাস্তবায়ন করে সরকারের পতনের ঘণ্টা বাজাতে সক্ষম হন লোকচক্ষুর আড়াল থেকেই। গোয়েন্দা সংস্থার হাজারো চেষ্টা ব্যর্থ করে দিয়ে পেছন থেকে আন্দোলনের হাল টেনে ধরে রেখেছিলেন তিনি। আর এ কারণেই তাকে বলা হয় সমন্বয়কদের সমন্বয়ক। তাকে অনেকেই তুলনা করেছেন বর্তমান সময়ের সিরাজুল ইসলাম হিসেবে। কাকতালীয়ভাবে অনেক কিছুরই মিল আছে এই যুবকের তার সাথে। সিরাজুল ইসলাম ছিলেন ঝাঁকড়া চুলের অধিকারী এবং ঠিক সেরকম চুলের অধিকারীও মাহফুজ আলম, এবং দুজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহুরুল হক হলের আবাসিক শিক্ষার্থী। সিরাজুল ইসলাম যেমন ঢাকার এই হল থেকেই তৈরি করেছিলেন গোপন সংগঠন স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ, যা নিউক্লিয়াস নামে পরিচিত, এবং এই সংগঠনটি 1962 সাল থেকে স্বাধীন বাংলার জন্য কাজ করে যায়। ঠিক তেমনি মাহফুজ আলমও গোপনে সরকার পতনের কলকাঠি নেড়ে গেছেন আড়াল থেকেই এই হল থেকে। মাহফুজ আলমের জন্ম লক্ষ্মীপুর জেলায়। পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র সংগঠন ছাত্র শক্তির অন্যতম রূপকারও তিনি। অনেকেই তাকে এই ছাত্র শক্তির আধ্যাত্মিক নেতা হিসেবে বিবেচনা করে থাকেন।